তো তৈরি হয়ে গিয়েছে আমার চেলা মাছের রসা। তো চলুন এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আসছি। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব চেলা মাছের তরকারি। চেলা মাছের তরকারি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চেলা মাছ, কেটে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার এটা নুন হলুদ মাখিয়ে নেব। খুব ভালো করে আমি নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এটা একটু কাঁটালা মাছ, সামুদ্রিক মাছ, খেতে খুবই সুস্বাদু। কাঁটা হলে কি হবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচানো, এখানে লঙ্কা, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, আর আছে আদা রসুন, নুন, তেল, জল তো লাগবেই। তো চলুন মাছটা দশ মিনিট পর ভাজবো, একটু নুন হলুদটা ভিতরে ঢুকুক। তো চলুন দশ মিনিট পর আসছি। আগে মাছগুলো আমি ভেজে ফেলেছি, দেখানো হয়নি, আমি ভুলে গিয়েছিলাম ক্যামেরাটা অন করতে। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো চলুন মাছগুলো একেবারে ভেজে নিয়ে আসছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই আলুগুলো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো। তো চলুন আলু পেঁয়াজটা দিয়ে আসছি। আলু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে এবার আলু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তো চলুন খুব ভালো করে আলু পেঁয়াজটা ভেজে নিয়ে, তো আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ দুটোই। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেবো। এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো, যার মধ্যে ছিল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে আবারও একটু কষিয়ে দেবো। তো চলুন তেল ছাড়া অবধি কষিয়ে আস কষিয়ে নিয়ে আসছি। দিয়ে দিয়েছি আমি জল। এই তরকারিতে বেশি জল দেওয়া যাবে না, কারণ সামুদ্রিক মাছ তো, জল ঝোল বেশি হলে ভালো লাগবে না। তো চলুন এবার পরিমাণ মতো জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নেবো আলু সিদ্ধ হয়ে যাওয়া অবধি। তো আলু সিদ্ধ হয়ে গেলে আসছে। চলুন দেখি দশ মিনিট হয়ে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে কিনা।
দেখি আলু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি ঠিক যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। তো চলুন এবার মাছগুলো একে একে আমি দিয়ে দিই। মাছ দিয়ে দু মিনিট রান্না করে নেব। রান্না করে নিয়ে আসছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার চেলা মাছের রসা। তো চলুন এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আসছি। হয়ে গিয়েছে আমার চেলা মাছের রসা আলু দিয়ে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।